দেখুন কত মাছ পড়েছে দেখুন। বাবা, সব তো সেই মোটি মাছ। হ্যাঁ, বাপরে বাপ।
মটি মাছ বাগদা
এই চার পাঁচ দিন ধরে একটানা বৃষ্টি, চারিদিকে পুরো ডুবে গেছে। আর সকাল সকাল বাবা বললো চল যাই দেখি, খালে তো সেই আটনটা পাতা রয়েছে, কত কি মাছ পড়েছে। কালকে দুপুরে পড়েছিল প্রায় হাফ কিলো মতো এই বড় বড় সাইজের মৌরালা মাছ, দেশি মৌটি মাছ যেগুলো সেই মাছ। তা বাবা বললো চল দেখি আজকে পড়ে কিনা। বন্ধুরা, মায়ের একটু শরীর খারাপ ছিল, তো মাকে নিয়ে দু তিন দিন একটু হসপিটালে গেছিলাম। এখন মা মোটামুটি সুস্থ আছে, দিদি বাড়িতে আছে। এই দেখুন ধান ক্ষেত একেবারেই ডুবে গেছে। চারিদিকের পরিবেশটা শুধু দেখুন কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের খাল, এই দেখুন এদিকটা পুরো জঙ্গল হয়ে গেছে। দেখুন যাওয়ার রাস্তাটা পুরো জঙ্গল হয়ে গেছে। এই গাছগুলো সব বর্ষা পড়েছে তো, আর বৃষ্টিতে সব গাছপালা হয়ে একেবারে জঙ্গলে এঁটে গেছে গাছ। অনেক জল হয়ে গেছে না?
ডুবে গেল না সব।
ও, তাহলে গেট তুলে দিয়েছে, ওর জন্য একটু জল কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, চারিদিকটা দেখুন একেবারেই সবুজ সবুজ, কত সুন্দর দেখতে লাগছে। বাঁধিছে বাবা? ওই তো অনেক মাছ বাঁধিছে তো। হ্যাঁ
হ্যাঁ,
দেখুন কত মাছ পড়েছে দেখুন। বাবা, সব তো সেই মোটি মাছ। হ্যাঁ বাপরে বাপ, বাগদা বেঁধেছে না?
মটি মাছ বাগদা।
বাগদা চিংড়ি, অনেকগুলো বাগদা চিংড়ি হয়েছে তো।
হুম
বৃষ্টি হয়েছে না, সেই জন্য মাছ দেখুন। একটা সাপও বোধহয় বেঁধেছে।
হুম
হ্যাঁ এই যে মেটে সাপ, ওই দেখো কত বড় একটা সাপও বেঁধেছে। এই দেখুন সাপটা, এই দেখুন সাপটা বেরোতে পারবে না, আমরা ছেড়ে দেবো সাপটাকে। যা চল যা, যাচ্ছে। বাবা,
মো কাঁকড়া, একটা বেলে মাছ, এটা বলে পোড়া বেলে।
তোলো হাতে তোলো। হুম, মোচা চিংড়ি কই?
আর আর এইটা হচ্ছে বাগদা।
বাগদা চিংড়ি। মৌটি মাছের সাইজ দেখাচ্ছি দেখুন।
পুঁটি মাছ, এটা হরিণা, এটা হরিণা চিংড়ি।
হ্যাঁ পুঁটি মাছও আছে।
বন্ধুরা বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু আবার আমরা আটনটাকে পেতে দেবো। আবার কালকে সকালে, না হলে আজকে বিকালে আবার আরেকবার চেক দেবো মাছ পড়েছে কিনা। মোটামুটি মাছ পড়েছে অনেক, প্রায় এক কিলোর উপরে মাছ পড়েছে। আর সব বাগদা চিংড়িগুলো তো দেখলেন, এই বড় বড় বাগদা চিংড়ি আর মৌরালা মাছ, এত বড় বড় মৌরালা মাছ, একেবারেই দেশি মৌরালা, আর সব পেটের ডিম। তো এই মাছ এখন নিয়ে যাব বাড়িতে গিয়ে রান্না বান্না হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর এই দেখুন, এইবার দেখাচ্ছি আপনাদেরকে মাছ কতটা ভর্তি মাছ।
বাগদা চিংড়ি পড়েছে।
হুম, অনেক রকম মাছ আছে, আপনারা ওইভাবে দেখালে বুঝতে পারবেন না। আমি ঝুড়িতে চিংড়ি মাছগুলো বেছে বেছে দেখাচ্ছি। চিংড়ি মাছের সাইজ দেখুন, হরিণা চিংড়ি, এই দেখুন, তা মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ গ্রাম হবে।
তিরিশ পঁচিশ গ্রাম হবে।
হ্যাঁ, তার বেশি।
অনেকদিন পরে কাঁকড়া পড়েছে।
এই দেখো হরিণা চিংড়ির সাইজ দেখো কত বড় শ জানো এই চিংড়ি, এই জ্যান্ত টাটকা চিংড়ি প্রায় মিনিমাম চল্লিশ টাকা শ নেবে বাজারে।
হুম, বৃষ্টি যা হচ্ছে একদম বন্ধ হয়নি।
হ্যাঁ, বৃষ্টি ওদের এরকম মাছ পড়লেই তো ভালো লাগে তবে, তাই না?
হুম,
বর্ষা মানেই কিন্তু ভালো মন্দ খাওয়া ঘরে বসে বসে। তবে আমাদের এদিকে গ্রাম তো চারিদিকে কাদা। এই দেখুন বন্ধুরা, এই দেখুন মাছ, বর্ণালীদের বাড়ি থেকে তোড়া মাছ বলে, আর আমরা এখানে বান মাছ বলি, জিওল মাছ। এই দেখুন খুব সুন্দর টেস্ট কিন্তু এই মাছ।
অনেক বড় বড় হয়।
হ্যাঁ,
এই যে বাবা চলে এসছে। তোমার বললাম না কালকে মাছ পড়বে?
হ্যাঁ, আরো মাছ পড়ার কথা ছিল, আটনটা ভালো হলে আরো মাছ পড়তো।
কেন আটল ছিঁড়ে গেছে?
আটন ভালো না, পুরোনো আটন না।
ও,
চিংড়ি মাছ দেখো কতটা হয়েছে, ঠিক আছে?
হবে তো
অনেকটা হয়েছে,
তো কতটা হবে? দু তিনটে হবে না?
সবই হবে না,
সবই হবে না? বাগদা বাদে চিংড়ি দেখুন, দেখুন এই সব সব চিংড়ি মাছ, দেখুন সাইজ দেখুন,
একদম ভালো।
পুরো চকচক করছে।
জ্যান্ত সব একেবারে। আর এই দেখুন একেবারে বেঁচে ফেলেছি মাছ। এই দেখুন পুঁটি মাছ আর মৌটি মাছ, দেশি মৌটি, মৌডালা মাছ যেগুলোকে বলে চলিত ভাষায়। এই দেখুন, দেখো প্রায় সাতশো আটশো হবে।
কি ও এক কিলো হয়ে যাবে।
এটা এক কিলো যায় না, এক কিলো হয়ে যাবে। তো বন্ধুরা এই মাছ দিয়ে কিন্তু আজকে সম্পূর্ণ রান্না বান্না থাকবে এই বৃষ্টিতে বাদলের দিনে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজকে তো অনেক চিংড়ি মাছ পড়েছে, ভাবলাম একটু কচু শাক তুলে রান্না করব। আর যে চুনো মাছগুলো পড়েছে, মৌটি মাছ, ওগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করব। মাছগুলোকে কেটে ফেলি। অনেক মাছ তো, তাই সব মাথা কেটে নেব, নাহলে কাটতে কাটতে সারাদিন লাগবে। চুনো মাছ কাটতে অনেক সময় লাগে।
সবকটা মাছের পেটে ডিম ভর্তি। এই মোরলা মাছ খেতে দারুণ টেস্ট। মৌটি মাছগুলো কাটা হয়ে গেছে, আর এবারে চিংড়ি মাছগুলো কাটবো। অনেকটা চিংড়ি মাছ দেখুন, বাজারে কিনতে গেলে কিন্তু অনেক টাকা। এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচু শাক রান্না করলে পুরো জমে যাবে। বৃষ্টিটা অনেকক্ষণ একটু বন্ধ ছিল, কিন্তু আবার পুরো অন্ধকার হয়ে আসছে। আর মাছ কাটার আগে যদি বৃষ্টি আসে তাহলে ভিজে যেতে হবে। মাথার দিক দিয়ে খাদ্য তুলি, আর এই সেটা বেরিয়ে গেল। দিয়ে একটা কেটে যায়, বেরোয় না, তখন এই মাঝখান দিয়ে কেটে বের করে নিই। কাদা হয়ে গেছে, এইখান দিয়ে কাটিনি, দেখো অনেক আছে। এগুলো হচ্ছে কালো কচু। মা বলছিল কচুগুলো নাকি খুব মিষ্টি হয়েছে, কচু শাকগুলো, তাই এখান দিয়ে নেবো আজকে। কচুর ফুলও হয়েছে না?
এটা কিন্তু অনেক বড় কচু বাগান, চারিদিকে খালি কচু। একটা দুটো করে কাটতে কাটতে অনেক হয়ে গেছে, আর নেবো না, বৃষ্টিও পড়ছে এদিকে। যাই, মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। এদিকে মাছ ভাজা হতে থাকুক, আর কচু শাকগুলো কেটে নিই। আগে ভালো করে ধুয়ে নিয়েছি সব। কচু শাক কাটার পরে ধুলে তো তখন জল থেকে যাবে, জন্য আগের দিয়ে ধোয়া হয়ে গেছে। শাকগুলো কি সুন্দর মচমচ করে ভেঙে যাচ্ছে। এগুলো হচ্ছে কালো কচু, রান্না করলে তরকারিটা কালো কালো দেখতে লাগবে। এখন ছোট ছোট করে কাটছি, তাহলে কড়াইতে সুবিধা হবে, বড় হলে ধরতে চায় না কড়াইতে। কালারটা কিন্তু দারুণ। মাছ ভাজা হয়ে গেছে, সব তুলে নেব।
একটা জিনিস দেখাই যে কচু শাক কাটার পরে হাতের অবস্থা। আগে কচু শাকটা রান্না করব, চিংড়ি মাছগুলো ভেজে নিই। লবণ হলুদ। চিংড়ি মাছ কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার রসুন ওটা থেতো করে দিয়ে দেবো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নেব। মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি, কচু শাক দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দেবো। একবারে চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রাখবো। বাইরে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেই সকাল থেকে একটুখানি মাঝখানে থেমেছিল, তখন কচু শাক কেটেছি, মাছ কেটেছি, তারপরে কিন্তু একটানা বৃষ্টি শুরু হয়ে গেছে, থামার কোনো নাম নেই। এক কড়াই কচু ছিল, কমে দেখুন কতটা হয়েছে। এটা কিন্তু কালো কচু শাক, তাই জন্য দেখতে কিন্তু একটু কালো কালো হবে। কচু শাক কিন্তু রান্না হয়ে গেছে প্রায়, একটু চিনি দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কচু শাক রান্না হয়ে গেল, এবার মাছ ভাজবো। বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আগে পেঁয়াজটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। কচু শাক তো রান্না হয়ে গেল। আর এই মৌটি মাছটা পেঁয়াজ দিয়ে ভাজলে না খেতে দারুণ লাগে। আরও বেশি ভালো লাগে এই চুনো মাছ যদি পাতায় করা হয়। তো আজকে আর সময় নেই, এত মাছ কেটে রান্না করা, আবার পাতায় বাটাবাটি মশলা অনেক কিছু করতে হয়, তাই আজকে আর করলাম না। অন্য একদিন আপনাদেরকে পাতায় করে দেখাবো।
হুম,
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
দেশি মৌরালা খেয়ে দেখি কিরম লাগলো। দারুণ, একদম দেশি, আমাদের খালের মৌরালা মাছ, মটি মাছ বলি আমরা, এরকম বড় বড় সাইজ ছিল, দারুণ লাগছে। আর চুনো মাছের এমনি টেস্ট আলাদাই হয়। তোমরা খাই দেখো কিরম লাগছে।
সুন্দর হয়েছে।
কচু শাকটা এবার খেয়ে দেখবো কেমন লাগছে।
ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর। মানে উঁচু জায়গার কচু তো, জল জায়গার কচু তো একটু গলা ধরে, এই কচুটা কিন্তু একদম লাল কচু, কালারটা একটু হালকা হালকা লাল লাল আর কালো কালো আছে, সুন্দর লাগছে। আর একটু মিষ্টি মিষ্টি, কচুটা এমনি মিষ্টি ছিল, তারপরে হালকা চিনি দেওয়া হয়েছে, একদম সুন্দর লাগছে খেতে।
এই কচুটার নাম আছে কালী কচু।
কালি কচু না, এই কচুটা মনে হয় টেস্ট বেশি সবথেকে শাক খাওয়ার জন্য।
হুম, এই কচু আমাদের খাই দেখি আগে,
হুম, দেখো, আর চিংড়ি মাছ দিয়ে তো খুব সুন্দর লাগছে।
ওটা পরে খাবো না, এটা দেখি খাই কিরম লাগে। হেভি লাগতেছে, একটু একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, বেশ সুন্দর একটা টেস্ট হয়েছে।
হুম, কচু শাকটা তো সুন্দর করেছে রান্না, দারুণ হয়েছে। আপনারা এইভাবে একবার এই কচু পাওয়া যায় কিনা জানি না আপনাদের কলকাতায় বা শহরের এলাকায়, যদি পাওয়া যায়, এই একটু কালো টাইপের একটু লাল লাল টাইপের হয় কচুগুলো দেখবেন, যদি পাওয়া যায় কিনে নিয়ে আর চুনো মাছ কিংবা মানে চিংড়ি মাছ যাই হোক যাই পাবেন সেই দিয়ে রান্না করে এরকমভাবে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।